ও বেবি, সোনা ময়না পাখি, কবে তুমি হবে?
আসসালামু আলাইকুম গাইস, আমাদের Tushar Aviary থেকে আপনাদের তুষার ভাইয়া বলতেছি। তো গাইস, আজকের ভিডিওটা মূলত আমাদের খামারে এই মুহূর্তে কোন কোন পাখি আছে সেল দেওয়ার মতো, কোন পাখিটার দাম কেমন এই সম্পর্কে। তো গাইস, আমি যদি শুরু থেকে শুরু করতে যাই, প্রথমে আমার পছন্দের কোকাটেল দিয়ে আমি শুরু করি। গাইস, এই যে দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কোকাটেল পাখি। এইগুলা প্রত্যেকটা কোকাটেল পাখি কিন্তু আপনার 7 থেকে 7.5 মাস বয়সের। তো এই 7 থেকে 7.5 মাস বয়সের কোকাটেল গুলো আপনারা যদি নিতে চান, একেবারে ফিক্সড 4400 টাকা পড়বে। 4400 টাকার 10টা টাকা কমেও দেওয়া সম্ভব না। আপনি যদি মনে করেন যে দামাদামি করে আমার কাছ থেকে কিছু কমে নিবেন, আমার কাছ থেকে মানে কল দিয়ে লাভ নাই। কেননা এই 7 মাসের পাখি, 7.5 মাসের পাখি এর চাইতে কমে কোনো খামারই দিতে পারবে না। যদি পারে আপনি ওখান থেকে নিয়ে নেন, আমার কোনো সমস্যা নেই। মজার ব্যাপার হলো, অনেকে মনে করে যে মানে প্রশ্ন করে, ভাই পাখি কবে ডিম দেবে এগুলা নেওয়ার পরে ডিম। আমি একটা জিনিস দেখাই, এইখান থেকে 7.5 মাস বয়সের এক পেয়ার পাখি, কোকাটেল পাখি আমি ব্রিডে দিছিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, আমি দেখাই, এটা আমার বাসার পাখি তো দেখেন, এই কিন্তু ভয় পাচ্ছে না একেবারে। এই যে টোটাল 5টা ডিম পারছে। কিন্তু ব্যাপারটা হইতেছে কি, প্রথমবার ব্রিডে তো এদের বয়সটাও ঠিকঠাক মতো হয়নি, যেই কারণে হচ্ছে একটা ডিমও জমাট বাঁধেনি। এই যে দেখেন, এই যে দেখেন। তবে মাশাআল্লাহ ভাল লাগতেছে কি, ডিমের সাইজ গুলো অনেক ভালো, যেই কারণে এখন যদি নাও বসে পরের বার সুন্দর মতো বসে যাবে। তো গাইস, এই যে দেখতেছেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজ। আপনি যদি এখন নিয়ে এগুলাকে ব্রিডে দেন, এখনই মনে করেন ডিম পাড়া শুরু করবে, কিন্তু প্রথম ব্রিডে মেবি হচ্ছে জমার সম্ভাবনা খুব কম, পরের ব্রিড থেকে ঠিকঠাক হয়। তো গাইস বুঝতেই পারতেছেন, এইগুলা নিয়ে নর্মালি আপনি হচ্ছে 4.5 মাস, 4 মাস এর ভিতরে ডিম বাচ্চা করাইতে পারবেন। এইগুলা 4500 টাকা, মানে 4400 টাকা জোড়া পড়বে। এবার আসেন।
তো গাইস, এই যে বাজরিগার পাখিগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু সবগুলাই 2 মাসের উপরে উপরে, 2 থেকে 2.5 মাস বয়স। এইগুলো যদি আপনি নিতে চান ফিক্সড আপনার হচ্ছে 400 টাকা জোড়া পড়বে। এগুলো সবগুলো কিন্তু আমার নিজের বাসার পাখি, একটা মনে করেন বাজরিগার পাখিগুলো কিনা পাখি না, সবগুলো আমার নিজের বাসার পাখি। তো নিতে চাইলে একদম ফিক্সড 400 টাকা জোড়া রাখা যাবে। তো গাইস, এই যে দেখতেছেন মাশাআল্লাহ আমার কলোনিতে মোটামুটি ভালোই ব্রিড করছে। আমার কাছে কিন্তু টেম সাইজের অনেকগুলো বাচ্চা আছে। এই যে এইগুলা দেখতেছেন, এইগুলো কিন্তু খুব ছোট ছোট বাচ্চা। তো এইগুলো যদি কেউ নিতে চান সুপার টেম করার জন্য, একদম আপনার কাঁধে কাঁধে নিয়ে ঘুরে বেড়াবেন এই টাইপের টেমের জন্য এই সাইজগুলো পারফেক্ট। তো প্রতি পিস মাত্র 1400 টাকা পড়বে। আর যারা হচ্ছে একটু বড় সাইজগুলো খুঁজতেছেন, এই যে এই হাড়িগুলো একটু মোটামুটি বড় হয়ে গেছে, এই যে দেখেন মাশাআল্লাহ মোটামুটি কি সুন্দর লাগতেছে, সাইজগুলো বড় হয়েছে। তো এইগুলা কিন্তু ফিক্সড 1400ই রাখতেছি আমরা, কিন্তু দামগুলো বেশি রাখতেছি না। বড় সাইজগুলো অনেকে বেশি রাখে, আমরা কিন্তু একই দাম রাখতেছি, 1400 টাকা পড়বে। তো যাদের লাগবে হোয়াটসঅ্যাপে উপরে দেখেন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন, ফিক্সড প্রাইস কিন্তু আমাদের। আর এইখানে দেখতে পাচ্ছেন কিছু আছে গ্রিন ফিশার, কিছু আছে ব্লু ফিশার, কিছু আছে ওই যে ব্ল্যাক মাস্ক না যাও কি যেন একটা বলে। তো এগুলো সবগুলা কিন্তু ডিএনএ করা। আপনি যদি নেন ব্লু ফিশারগুলো হচ্ছে 3400 টাকা জোড়া রাখা যাবে, গ্রিন ফিশারগুলো হচ্ছে 3000 টাকা জোড়া রাখা যাবে, আর হচ্ছে এই যে কালো কালারের যেটা ওইটাও আপনার 3200 টাকা জোড়া রাখা যাবে। সবগুলো কিন্তু ডিএনএ করা, 100% কনফার্ম। আর ভাই অনেকে আছেন যে লুটিনো কোকাটেল রানিংগুলো খুঁজেন, তো এই যে আমার কাছে কিন্তু মোটামুটি তিন পেয়ারের মধ্যে এক পেয়ার হচ্ছে অলরেডি সেল হয়ে গেছে, আর দুই পেয়ার হচ্ছে লুটিনো ডিম বাচ্চা করা রানিং কোকাটেল পাখি আছে। এগুলো যদি কেউ নিতে চান একেবারে ফিক্সড 6000 টাকা পর্যন্ত করা যাবে। 6000-এর কমে কিন্তু একেবারে সম্ভব না। 6000 দিয়ে যারা কিনতে পারবেন তারাই হচ্ছে আমাকে নক করবেন। তো গাইস এই হলো মোটামুটি আমার রানিং পাখি। আর এইখানে এক পেয়ার দেখেন, এই যে এটা হচ্ছে হোয়াইট ফেস বলে, এই হোয়াইট ফেস আছে একটা, আর একটা আছে ঝর্ণাপাল। ওই যে ভিতরের এই যে এটা হচ্ছে ঝর্ণাপাল। মাশাআল্লাহ পাখি দুইটার সাইজ কিন্তু অনেক বিশাল। তো এই দুইটাই কিন্তু রানিং পাখি, অনেকবার ডিম বাচ্চা করেছে। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান ফিক্সড আপনার হচ্ছে 4500 টাকা রাখা যাবে। ঝর্ণাপাল আর হোয়াইট ফেসের এই জোড়াটা 4500 টাকা রাখা যাবে। তো গাইস চলেন এই উপরে আরেকটা বক্স আছে, এই বক্সেও মোটামুটি 3টা 4টা বাচ্চা আছে, আর একটা বাচ্চা সেল হয়ে গেছে এই বক্স থেকে। তো এইগুলো যদি নিতে চান ফিক্সড আপনার হচ্ছে 1400 টাকা পড়বে, 1400 টাকা পড়বে। এই যে উপরে মনে করেন পিঠের উপর থেকে মা বাবা হচ্ছে ক্যালসিয়ামের অভাবের কারণে দুই একটা পালক টালক উঠায় ফেলছে, এগুলো উঠি এক সপ্তাহ লাগে না ঠিক হইতে। তো গাইস এই বক্সে কিন্তু এখনো ডিম পারে নাই আমার কোকাটেল পাখি। মোটামুটি কোকাটেল যেগুলো আছে সবগুলো আমার হচ্ছে ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার বাদে আমি খুব একটা রাখি না। আর এইখানে দেখতে পাচ্ছেন রেড হেড অপালাইন আছে, এগুলো কিন্তু সবগুলো মনে করেন 6 মাস বয়স, 6 মাস বয়স। আপনার একটু আগে যে লাভবার্ডগুলো দেখাইছিলাম ওইগুলো কিন্তু 6 মাস বয়সে ডিএনএ করা, এগুলো কিন্তু 3400 টাকা জোড়া পড়বে প্রতি জোড়া।
তো যাদের লাগবে অবশ্যই আমাকে নক করবেন, নক করে আমার কাছ থেকে নিয়ে নেবেন পাখিগুলা। তো গাইজ, এইখানটায় আছে আরেক সেম আরেক পেয়ার, একটা হচ্ছে হোয়াইট ফেস আর একটা হচ্ছে ঝর্ণাপাল। এই জোড়াটাও যদি কেউ নিতে চান 4500 টাকা জোড়া পড়বে। এই জোড়া কিন্তু অনেকবার ডিম বাচ্চা করেছে, আর আশা করা যায় যে খুব তাড়াতাড়ি আবার ডিম বাচ্চা করবে। আর এইখানেও দেখেন একটা হোয়াইট ফেস, আর হোয়াইট ফেসের সাথে মেবি ঝর্ণাপাল। এই যে দেখেন মাশাল্লাহ, ঝর্ণাপালটা মেবি ডিম পারছে, দাঁড়ান দেখি। ও গাইজ, দুইটা ডিম পারছে। তো গাইজ, এই জোড়াটাও যারা নিতে চান ডিম শুদ্ধ আপনার হচ্ছে পড়বে হচ্ছে 4500 টাকা জোড়া। মাত্র 4500 টাকা জোড়ায় আপনি হচ্ছে ডিম সহ পাইতেছেন। তো গাইজ, আর এইখানটায় যে জোড়াটা দেখতেছেন, একটা লুটিনো আর একটা হচ্ছে আপনার ঝর্ণাপালের জোড়াটা, এই জোড়াটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। আর ঢাকায় এক আপু ক্যাশ অন ডেলিভারিতে নিয়েছে। তো ওনাকে আমি পাঠাইতে পারতেছি না, শুধুমাত্র আমরা নিজেরা ব্যস্ত থাকি, প্লাস অনেক বেশি পরিমাণে গরম পড়তেছে, তো যে কারণে হচ্ছে পাঠানো হইতেছে না। তো গাইজ, এইখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা হচ্ছে রানিং লাভবার্ড পাখি রয়েছে, এগুলো কিন্তু সবগুলো আগে ডিম বাচ্চা করেছে। এর ভিতরে একটা মনে হয় শুধু বাচ্চা আছে, আর বাকি সবগুলো হচ্ছে ডিম বাচ্চা করা পাখি। তো এই যে এই লাভবার্ডগুলো যেগুলো হচ্ছে ডিম বাচ্চা করেছে, আপনার হচ্ছে মোটামুটি নেস্টিং করা শুরু করছে টুকটাক, রানিং লাভবার্ড পাখি, এগুলো যদি নিতে চান কেউ ফিক্সড 4500 টাকা পড়বে। আমি আবারও বলি, রানিং লাভবার্ড পাখি যেগুলো, ওইগুলো হচ্ছে 4500 টাকা পড়বে। আর যেগুলো হচ্ছে 6 মাস বয়স, ওইগুলো হচ্ছে ডিএনএ সহ 3400 টাকা পড়বে। আর 6 মাসেরগুলো নর্মাল হচ্ছে, আর 3 মাস পরে হচ্ছে আপনারা ব্রিডে দিতে পারবেন। তো গাইস, এই হচ্ছে আমাদের Tushar Aviary। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আছে আমাদের মানে পাখি নিক বা না নিক দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেখতেছে। তো মাশাআল্লাহ একটু একটু করতে করতে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইবের মানে মনিটাইজেশনের পর্যায়ে চলে গেছে। খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেল থেকেও টুকটাক একটা ইনকাম আসা শুরু করবে, যেটা আমার কাছে মনে হয় অনেক মানে হিউজ একটা প্রাপ্তি। কেননা অনেক বড় বড় খামারি আছে যাদের হচ্ছে একটা মনিটাইজেশন করার চ্যানেল নাই, কারণ তারা নিয়মিত কন্টেন্ট আপলোড দিতে পারে না। গাইস, আমিও কিন্তু অনেক ব্যস্ত হয়ে পড়ছি, যে এইগুলোও কিন্তু রানিং লাভবার্ড পাখি। তো গাইস, আমিও কিন্তু নিজেও পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত আছি। আমি হচ্ছে এবার ইসলামী বিশ্ববিদ্যালয়ে অনার্স সেকেন্ড ইয়ারে আছি। চাকরির একটা প্রিপারেশনের ব্যাপার তো আছে, যে কারণে হচ্ছে মানে পাখিকে ওইভাবে আগের মতো টাইমই দিতে পারতেছি না। আপনার ভিডিও করবো তো দূরের কথা, পাখিকে ওইভাবে টাইমই দিতে পারতেছি না আমি এখন। তো গাইস, সব মিলায় তারপরও আলহামদুলিল্লাহ মানে পাখি মোটামুটি করতেছে, ভালোই ব্রিড করতেছে। গাইস এইখানে আমি একটা দেখাই, একটা হচ্ছে yellow Fischer, running yellow Fischer আছে, না ইয়েলো ফিশার না, ব্লু ফিশার, ব্লু ফিশার আছে একটা রানিং। কেউ যদি নিতে চান আপনার হচ্ছে 2000 টাকা পর্যন্ত করা যাবে। আর গাইস, এইখানে একটা অলিভ দেখতেছেন, অলিভটাও কিন্তু রানিং, এটা যদি কেউ নিতে চান আপনার হচ্ছে 2000 টাকা করা যাবে এই অলিভ ফিশারটা। তো গাইস, এই হলো মোটামুটি এই সপ্তাহে আমার খামারের পাখিগুলো। আমি আবারও বলি, টেম সাইজের যে কোকাটেলগুলো ওইগুলো মাত্র 1400 টাকা করে পড়বে।
আর red head opaline, blue Fischer, এইগুলো মনে করেন হচ্ছে ডিএনএ সহ 6 মাসেরগুলো 3400 টাকা জোড়া পড়বে। আর এই যে এইখানে একটা জিনিস দেখায়, এই যে নীল কালারের যে পাখিটা দেখতেছেন এইটা কিন্তু মেল। আর ওই যে ওই সবুজ যেটা দেখতেছেন, এই যে কি যেন বলে মনে পড়তেছে না, যাই হোক গাইস, এই দুইটা হচ্ছে সেল হবে এখান থেকে, গ্রিনটা আর হচ্ছে ব্লু কালারটা। যাদের লাগবে দুইটাই মেল, ডিএনএ করা আছে, আমার কাছ থেকে নিতে পারেন, 6 মাস বয়স। তো গাইস মাশাল্লাহ মোটামুটি আমার খামারে যথেষ্ট পরিমাণে সাকসেস পাইতেছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের খামারটা আরও বড় করব, কিন্তু আপাতত পড়াশোনায় একটু চাপ রয়েছে, তো যে কারণে একটু ওইভাবে টাইম দিতে পারতেছি না। যাই হোক, যারা ভিডিও দেখেন অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আর বেশি বেশি করে ভিডিও দেখবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। অলরেডি তো আমরা ঘোষণাই দিছি যে হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে কমেন্ট করতে পারবে, 1 মাস তো চলে গেছে, আর 2 মাসের মধ্যে তাকে হচ্ছে 3000 থেকে 3500 টাকার একটা লাভবার্ড পাখি একেবারে ফ্রিতে আমি দিয়ে দিব। তো গাইস এই যে এইখানে যেগুলো দেখতেছেন ওইগুলো কিন্তু আপনি চাইলে কলোনিতে দিতে পারেন, মোটামুটি খুব ভালো পাখি। আমার নিজের বাসার পাখি সবগুলা কোকাটেল পাখি, ওই লুটিনোগুলা।
তো যাই হোক, পাখি লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। আর অনেকে আছেন পাখি না নিলেও অহেতুক এসে করেন, তো দয়া করে যাদের পাখি লাগবে না তারা অহেতুক বিরক্ত করবেন না, যেহেতু আমাদের সময়ের স্বল্পতা। দেখা গেলো আপনাদের জন্য যারা আসল কাস্টমার, রিয়াল বায়ার, তাদেরকে আমরা সেরকম গুরুত্ব দিতে পারি না। আর বরাবরের মতো সারা বাংলাদেশে ডেলিভারি প্লাস ঢাকার ভিতরে cash on delivery plus home ডেলিভারির সুবিধা তো থাকছেই। তো আজকের মতো এই পর্যন্ত। এই পাখি বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আর সবাই কিন্তু আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন।